হ্যালো, হ্যাঁ বলো। হ্যাঁ মার্কেট করেছো? যে বিয়াল্লিশশো টাকা দিলাম সব টাকার মার্কেট করলে নাকি আর লাগবে নাকি টাকা? আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 রাখলাম। আচ্ছা রাখ, তোরা থাক পোলা বানামি আসছে। হ্যাঁ
আলেক এক কাজ করে ফেলাইছে দোস্ত।
কি কাজ করেছো দোস্ত?
একজনের এক দশ হাজার টাকা দিয়েছি মার্কেট করার জন্য। আজকে তো মানে মার্কেটে গিয়েছে বললো, নিজের মার্কেটে তো হইলো না, ঈদ তো আর দুই দিন পরে ঈদ, এখন পর্যন্ত নিজের মার্কেট হইলো না।
ঠিক আছে দিয়েছো কা দোস্ত?
তোর কাছে আর দোস্ত লোকাবো না, কারণ কোনো কিছু লোকাইনি, এ কথাও লোকাবো না। টাকাটা দিয়েছে যে সবদুলের মেয়ে,
আচ্ছা, সবগুলি মেয়ে দিয়েছো।
আজকে তো সে মার্কেট করতে গেছে। এটা এটা দোস্ত ফোন দিয়েছে, দাঁড়া দাঁড়া কি বলে দেখ।
আরে দোস্ত, তোর কপালটা না খুব ভালো দোস্ত।
হ্যালো, হ্যাঁ কেনাকাটা হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে আমি আসছি। মার্কেট দেখাবা না আধা ঘন্টা পরে? আরে না আমি এখনই আসছি। নিজের মার্কেট হয়নি আর আজ থেকে তোমার মার্কেট তো দেখে নি কি কি কেনাকাটা করলে, নিজেরটা হোক বা না হোক। আচ্ছা রাখি। কি ব্যাপার আবার বললো যে মার্কেট করে নিয়ে এসেছি, মার্কেট দেখে যে এখন দেখছি গেটে তালা মারা। হ্যাঁ আগে কেনাকাটা করে নিয়ে এসে আবার কোনোখান গেল।
চাচা তুমি এইখানে?
আচ্ছা তুমি এখানে কেন?
আরে চাচা তুমি এইখানে কেন?
ওরে বাবা এটা তোমার শাশুড়ি
ভাই বলতো না তোমার আজ এই যে তোমার বিটার বর বাড়ি জানো তুমি? আন্দাজে ভুল জায়গায় কল করে, ভুল জায়গায় কি বুঝলে না জীবনে। যাও।
এ বাবা দশ হাজার টাকা দিয়েছে আমি মার্কেট করতে আজকে।
আরে আমি বিয়াল্লিশশো টাকা দিয়েছি, তুমি দশ, আমি বিয়াল্লিশশো, কত হিসাব করো।
আসছে তাহলে আমাকে দুইজনের পকেটই খালি করেছে।
আর বাপু কথা বলিস নে, আমি হলো আমি নিজে মার্কেট না করে বিয়াল্লিশশো টাকা দিয়েছি ওই জায়গা বাপের কাছে চুরি করে নিয়ে।
তো বাবা যখন দুই বাবার পকেটে খালি করেছে এই দায়িত্ব তোমার উপরে দিয়ে গেলাম, আমি চললাম।
আচ্ছা না দাঁড়াও দাঁড়াও, একটা কথা আছে বাবা, দাঁড়াও একটা কথা আছে। হ্যাঁ হাতে হাত রাখলাম। দুই, আমরা কোনো মেয়ের পেছে ছুটবো না। তিন, কোনো মেয়ের দিকে তাকাবো না।
হ্যাঁ বাবা এই এই ধারণার মেয়ে ছেলে পিলের পেছনে আর ছুটো না বাপ, তুমি থাকো আমি চললাম।
আচ্ছা যাও, আমু গেলাম গা।
দোস্ত, তুই যে কেবলই গেলি আর এখন চলে আসলি।
আর দোস্ত দুঃখের কথা শুনিস নি, মার্কেট তুই তো ফোন দিলে দেখলেই যে আমি গেলাম মার্কেট করেছে, কি কি মার্কেট করেছে দেখে আসি। এখন যাই দেখি যে ভাসতে ওখানে
ভাইস্তে আবার কোন ভাইস্তে?
তপন খান।
ওরে আল্লাহ, চাচার প্রেমিকার কাছে ভাইস্তে গিয়েছে। এ সমাজ কি সমাজ হয়ে গিয়েছে দোস্ত।